Welcome back to my channel ছোট্ট ছেলে সমর্পণ। তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। দেখো, তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এলাম আমার সাধের অনুষ্ঠানে। এটা আমার প্রথম পাঁচ মাসের অনুষ্ঠান। আমার বাড়ি থেকে মা, বড় মা আমায় দিতে এসেছিলো। ফলের স্বাদ বলে পাঁচ মাসে দিতে হয়, তো তখন সেটা আমাকে আমাদের বাড়িতে এসে দেওয়া হয়েছিল। দেখো, পাঁচ রকম ফল, মিষ্টি, দই, চিড়ে, মুরগি। এবারে চলে এলো সাত মাসের স্বাদের ফটো। সাত মাসের সাথে সাত রকম ভাজাভুজি, চিপস, কুরকুরে, লুচি, আলুর দম, তরকারি, আট করা ফটকরা অনেকে দেওয়া হয়েছিল। সত্যি একটা মেয়ের কাছে সাধের অনুষ্ঠান অনেক বড় অনুষ্ঠান। আমার কাছেও সেটা ছিল খুব বড় অনুষ্ঠান। তো আমার কাছে যেই ছবিগুলো ছিল সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। দেখো ছবিগুলো কেমন লাগে। এইটা হচ্ছে আমার ননদ, আর এটা হচ্ছে আমার বোন, আর দুটো বাচ্চা আছে, একটা আমার কাকিমার ছেলে আর এটা হচ্ছে আমার মাসির ছেলে। তাদের দুজনকে নিয়ে আমি স্বাদ খেয়েছিলাম, তাই আমারও কোলে ওদের মধ্যে ফুটফুটে আমারও একটা ছেলে হয়েছে, তো খুবই ভালো হয়েছে। আর সবাই এসে, এটা আমার বড় মা দেখো এসেছিলো আমাকে স্বাদ দিতে সাত মাসের সাথে। এটা আমার ছোট দিদা এসেছিলো স্বাদ দিতে আমাকে। এটা আমার ছোটো মাসি আমাকে স্বাদ দিতে এসেছিলো। আর এটা আমার বৌদি আমাকে স্বাদ দিতে এসেছিলো। আর এটা হচ্ছে ন মাসের স্বাদ, আমার শাশুড়ি মা আমায় দিয়েছিল। প্রথমে এটা ফলের স্বাদ হয়েছিল, তারপরে এটা হচ্ছে যে ন মাসের স্বাদের দেখো যে খাবারগুলো দিয়েছিল। এই যে একটা ছোট্ট একটা ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল একটা। সত্যি বলতে আমি তো তখন সেইভাবে ভিডিও করা হয়নি, তো যেই ছবিগুলো ছিল সেই ছবিগুলোই জুড়ে জুড়ে তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। দেখো এটা আমার শাশুড়ি মা আমাকে স্বাদটা দিয়েছিল। আমাদের এটাই নিয়ম যে আমাদের এই শাড়ি পরে ন মাসের স্বাদ, মানে শাশুড়ি মা এগুলো দিয়েছিল, দিয়ে এই স্বাদ আমায় খেতে হয়েছিল। তো দেখো ছবিগুলো আমাদের তোলা হয়েছিল, কেমন লাগছে ছবিগুলো। এটা হচ্ছে আমার ছোটো পিস শাশুড়ি, ছোটো পিস শাশুড়ি আমাকে ন মাসের স্বাদ দিয়েছিল। আর এটা হচ্ছে আমার বড় মা আমাকে স্বাদ দিয়েছিল। এটা কাপ, এটা হচ্ছে ছোটো মা। আর এটা হচ্ছে টিনাদি, মানে সম্পর্কে আমার ননদ হচ্ছে। এটা হচ্ছে ছোট দেওর আমার ছোটু। আর এটা হচ্ছে ওই যে টিনাদি, টিনাদির এটা হচ্ছে মেয়ে এসেছিল। আর এটা হচ্ছে একটা দেওর রাকেশ। আর এটা হচ্ছে রাজেশ, এটা আমার আর একটা দেওর।